এটা গতকালকের ভিডিও, বাসায় কে এসেছিল আর কি রান্না করেছিলাম শর্টকাটে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিরিয়ানি রান্না করব, সেজন্য আমি মাংসটা আগে ভালো মতো ভেজে নিলাম।
আর এখানে আলু ভেজে নিচ্ছি, বিরিয়ানির মধ্যে দিব। আমি তো ঢেকে দিলাম। তো এখানে বিরিয়ানির মশলাটা এখন দিয়ে দিব আর টক দইটা। এখানে আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দিয়েছিলাম, তেঁতুলটা আমি গুলিয়ে রেখেছি, তো এটা দিয়ে দিব। আমি একটু বিরিয়ানিতে তেঁতুলের ইয়ে দেই, আমি আমার মার কাছে শিখেছি। আর এখানে একটু নাড়া দিয়ে, আর এটার সাথে এখন আমি টেস্টিং সল্টটা দিয়ে দিব। আর বিরিয়ানিতে টেস্টিং সল্ট না হলে আসলে একটু মজা লাগে না, মানে টেস্টটাই আসে না, সেজন্য আমি একটু টেস্টিং সল্ট দিই। টেস্টিং সল্ট খাওয়া ভালো না জানি, কিন্তু সবসময় তো আর টেস্টিং সল্ট খাওয়া হয় না। তো এই যে আমি এটুকু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। তো এটা আস্তে আস্তে হতে থাক, আর ওদিক দিয়ে আমার আলুটাও হয়ে গেছে। তো আজকে কেন আমি এগুলো রান্না করছি, আমার সেই স্কুল ফ্রেন্ড আসবে, তো তাড়াহুড়া করে শর্টকাটে এটাই রান্না করে ফেলছি বিরিয়ানি। আর এখানে সবজি রান্না করব, ভেজিটেবল। তো আসলে ও আসার আগেই রান্নাটা শেষ করি, কারণ গল্প টল্প করব, তখন যদি রান্নায় ব্যস্ত থাকি তাহলে কিন্তু সময়টা এভাবেই চলে যাবে। তো আমি একটু তাড়াহুড়া করেই তাড়াতাড়ি করে ফেললাম। এখন ঢেকে দিব দশ মিনিটের জন্য, অল্প আছে হতে থাক। কিছু কাঁচামরিচ ভেঙে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আমি ভেজে রাখা আলুটা এখন দিয়ে দিলাম। সবজি রান্না কমপ্লিট। এই তো বিরিয়ানির জন্য আমি পোলার চালটা ভালো মতো ভেজে নিব। প্রচণ্ড রোদ উঠেছে, আর এখানে আমি জানালাটা অফ করে রেখেছি, কারণ বাতাস এসে আমার মানে রান্না করা যায় না।
আর হঠাৎ কলিং বেল বাজলো, দেখি আমার বান্ধবীরা চলে এসেছে। তো ওর ছেলেকে স্কুল থেকে নিয়ে এসেছে। আর এই তো এসে সবাই বসলো। আর আমি রান্নাটা প্রায় এদিকে শেষ হয়ে গেছে, আপনাদের সাথে আর সেটা শেয়ার করতে পারিনি। তো এই তো আমরা গল্প করছিলাম। আরও অনেক দিন পরে আসলো, প্রায় দুই বছর পর। এই দেখেন ওর মেয়ে এখানে, যখন একদম ছোট আমি ওকে দেখতে গিয়েছিলাম। তো দেখেন মেয়ে হঠাৎ বড় হয়ে গেল, অনেক দিন পরে আসলো বাসায়। আর আসার পর থেকে শুধু বিড়াল নিয়েই খেলছে, বিড়াল নিয়ে খেলছে, একটুও ভয় পায় না। আর এখানে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেল। তো বাচ্চাদের আগে খেতে দিলাম। এই তো আমার ছেলে মেয়েও খেতে বসে পড়েছে, আর আমার বান্ধবীর ছেলেও বসেছে। তো বড় ছেলে আবার স্কুল থেকে এসে ও গোসল করে
নামাজ পড়ে তারপর খেতে বসেছে।
তো আলহামদুলিল্লাহ ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আর এখানে সাফু সবাইকে দেখে চুপ করে বসে আছে। আর আমার বান্ধবী ওদেরকে খাওয়াচ্ছিল, আর আমি এদিক দিয়ে একটু ভিডিও শ্যুট করছিলাম। তো ওরা খাচ্ছে, আর এদিক দিয়ে খাওয়া দাওয়া শেষ করে আমার ছেলে মেয়ে রেডি হয়ে ব্যাচে চলে গেল। আর আমার বান্ধবীর মেয়ে ওদেরকে বাই বাই বলছিল।
আর আমার ছেলে মেয়ে যাওয়ার পরে দেখি ওর বাচ্চারা সবাই টিভি দেখছিল, আর আমি আমার বান্ধবীও বসেছিল। আর এখান দিয়ে ওর মেয়েটা সে বিড়াল নিয়ে বসে আছে।
তো আমার বান্ধবী বলল যে খাবার দাবার শেষ হয়েছে পরে যে পান আছে কিনা সুপারি। তো আমি বললাম হ্যাঁ ফ্রিজে পান আছে। তো আমি তো জানিনি মাঝে মধ্যে একটু পান খাই। আর এই তো পান আমার বান্ধবী বানাচ্ছিল। তো অনেক দিন পর আমার বান্ধবীর সাথে অনেকক্ষণ বসে গল্প করা হলো, অনেক মজা করলাম। আর ও সেদিন মানে কালকে গতকালকে ও বাসায় মানে ওকে আর যেতে দিইনি, ও ছিল আর কি। তো রাতে থেকে ওর হাজব্যান্ড আবার চাকরি করে, সে
কাজে ঢাকার বাইরে গেছে, তো ওকে বললাম যে তুই আজকে থাক। তো ও চলে যেতে চেয়েছিল, আমি ওকে রেখে দিলাম। আর আমিও তো একা, সেজন্য ওকে বললাম।
গল্প করলাম। আর বিকেলে আবার আমার বড় ননাস মানে বড় আপা চলে আসছে, তো আমরা সবাই একসাথে গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম। আর এই যে এখানে পান দেখেন আমার জন্য বানিয়ে রেডি করে রেখেছে। আমার বান্ধবী যেন এর মধ্যে কি বললো আর আমি হাসছিলাম। আসলে অনেক স্মৃতি ওর সাথে মনে পড়ে যায়। ও আমার খুবই একটা বেস্ট ফ্রেন্ড, অনেক ভালো ফ্রেন্ড। আর এর মধ্যেই দেখি হঠাৎ আমি আরও শুয়েছিলাম, দেখি যে হঠাৎ অন্ধকার হয়ে গেছে আর প্রচুর মানে প্রচণ্ড বাতাস। তো আমি আবার এর মধ্যে একটু ভিডিও করে নিলাম, তো অনেক বাতাস হয়েছে। আর তারপর বিকাল হয়ে গেল, আমি চার পানি দিয়ে দিলাম, চা পাতা দিয়ে দিলাম। আর ওর মেয়েটা এসে আমার সাথে কথা বলছিল। আর এই যে আরেকটা ছেলে নির্ঝর, ও এসে আমার সাথে দেখে দেখে দৌড় দিয়ে চলে যায়। আর এই সাফু আবার এখানে সন্ধ্যার সময় আমার ছেলে মেয়ের একটা ইংলিশ মানে ইংলিশ ক্লাস ছিল অনলাইনে, তো ওরা বসে ক্লাস করবে, মেয়েও চলে এসেছে। আর এখানে সেদিন মিরপুর শপিং সেন্টারে গিয়েছিলাম, তো সে শপিং সেন্টারে যেয়ে এই পাতাবাহার গাছটা কিনেছি আর এই ফুলগুলো কিনেছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। আর এই যে বড় ছেলে নিবিড়, ও নামাজ পড়ে এসে বসলো ওর মার পাশে। তো ওর দুই ছেলে একটাই মেয়ে। আর বিকেলের নাস্তা এখানে বিস্কিট ছিল আর পুরি সমোচা ছিল, বড় আপা নিয়ে এসেছে। তো এগুলা বসে সবাই চা নাস্তা, এই যে ওর ছেলেদের খেতে দিলাম। আমার ছেলে চা খায়নি, শুধু একটা পুরি খেয়েছে। বাচ্চাদেরকে চা দিয়ে তারপর আমরা চা খেতে বসলাম। তো আমাদের চা খেতে খেতে দেখি চা ঠান্ডাই হয়ে গেল। তো বড় আপার তো ঠান্ডা চা একদমই ভালো লাগলো না। তো তারপরে সবাই খেয়ে দিয়ে আমরা বসলাম। আর এর মধ্যে আবার দেখি ইশরাতও চলে আসছে। তো ইশরাতকে আমাদের আমার চাটা বানানো কম হয়ে গেছিলো, পরে আবার ইশরাতকে চা বানিয়ে দিলাম। তো আমরা সবাই একসাথে গল্প করলাম। আর আমার বান্ধবী ছিল, কালকে সময়টা আমার খুবই ভালো কেটেছে। আর কি বলবো, আমরা রাত রাতে অনেকক্ষণ জেগে আমরা গল্প টল্প করছিলাম। তারপরে হঠাৎ ঘুমাতে ঘুমাতে তিনটা বেজে গেছে।
এই টাইপের ব্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট না করলে আমি আগাতে পারবো না, আর একে অন্যকে সাপোর্ট করতেই হবে আমরা যদি এসব কাজ করি। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।